আসসালামু আলাইকুম, welcome back to my channel BD Mum Portsmouth. আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম, আর এটা হচ্ছে দাওয়াতের ব্লগ। আর দাওয়াতে যাওয়ার আগে মানে আমি এই ভিডিওটা করেছিলাম। এটা হচ্ছে বাফিন্স পন্ড। বাফিন্স পন্ডের সুন্দর মনোরম দৃশ্য। এখানে মাছ আছে আর পাখিদের জন্য অভয়ারণ্য। এই জায়গাটা অনেক সুন্দর সাজানো গুছানো আর সব প্রাকৃতিক একটা লীলাভূমি। এখানে বাচ্চাদের পার্ক আছে, আমার মেয়েকে নিয়ে গিয়েছি পার্কে ঘুরতে। আর এইখানে আমি আগের দিন গিয়েছি, পরের দিন আমার ঈদের দাওয়াত আছে তাহমিনার ঘরে। তাহমিনা হচ্ছে ভাগ্নি, আমার আপন ভাগ্নি না হলেও সে আপনের চেয়েও অনেক বেশি, অনেক আদর করে, অনেক ফুর্তি করি ওর বাসায় গেলে, আর নিজের মতো মনে হয়, অনেক ভালো লাগে তাহমিনার ঘরে গেলে। আর খুবই আদর করে, খুবই আদর করে। তাহমিনার জন্য অনেক অনেক দোয়া রইল। আমরা একটু পরেই আপনাদেরকে নিয়ে যাব তাহমিনার বাসায় দাওয়াতের ব্লগে। আর এর আগে আমি এই দিয়েছি, এক্সকিউজ মি, দিয়েছি এই জন্য যে একটু সুন্দর লাগার জন্য। আর এই যে দেখুন সব বাচ্চারা বসে বসে কি সুন্দর ফোন দেখছে। আর এখানে আমার আনিকা, সে খাবার খাচ্ছে, অলরেডি খাবার দেওয়া হয়ে গেছে টেবিলের মাঝে। আর এখানে দেখুন যে সুন্দর করে ঈদ মুবারক সাজিয়ে রেখেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ঈদ মুবারক। তো আমরা এখানে মানে যাওয়ার পর আমি প্রথমে, আমি মানে মেহমানদের মাঝে প্রথম গিয়েছি, তো সবাই আস্তে আস্তে আসছিল আমি যাওয়ার পরেই। তো এখন দেখুন টেবিলের মাঝে সার্ভ করা হচ্ছে বিকালের নাস্তা। মানে আমরা তো বিকালের দিকেই গিয়েছি, বিকালের নাস্তা। এখানে আরও ভাবি ছিল, মানে তাহমিনার ফ্রেন্ড, তাহমিনার রিলেটিভ, তাহমিনার কাজিনও ছিল। তো সবাই মিলে আর কি আমরা অনেক মজা করেছি। আরও ফ্রেন্ডরা আসবে তাহমিনার। তো এই যে ফুচকা আছে এখানে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে সমোসা, এই যে সমোসা, তেলের পিঠা, যাকে আমরা সিলেটে হান্দেশ বলে। এরপরে আছে সিঙ্গারা, এরপরে আছে নুনের হান্দেশ আছে, এখানে ফুচকা, সালাদ, তারপরে আছে ফালুদা, তারপরে ডিম, ওই যে চটপটের জন্য ডিম টিম যা আছে দরকার আর কি সবচেয়ে আছে। আর ইয়োগর্টও ছিল, তারপরে আবার কি বলে মুরালি ছিল। এখানে পানের ব্যবস্থাও আছে, এই যে পানগুলো সাজিয়ে রেখেছে মাশাল্লাহ। আর ওর বাসার ডাইনিং টেবিল, সিটিং রুমের সব কিছু ইটালিয়ান ফার্নিচার থেকে কেনা হয়েছে, ফার্নিচার থেকে কেনা হয়েছে আর কি। অনেক সুন্দর ইটালিয়ান ফার্নিচারগুলা। তো এখানে আমরা সবাই মিলে খাবার দাবার খাচ্ছি বিকালে নাস্তা। এই যে চটপটি, অনেক অসাধারণ চটপটি ছিল, মজার চটপটি ছিল। তাহমিনাকে অনেক অনেক ধন্যবাদ, সে অনেক কষ্ট করেছে। তাহমিনার জন্য দোয়া রইল।
অনেক খাবার। তো এই বিকালের এই খাবারগুলো আমরা সবাই এনজয় করে খাচ্ছি। আর আমি মূলত ফুচকা নিয়েছিলাম, ফুচকা খাচ্ছি আর খুবই মজা লাগছিল ফুচকা। তো বানাচ্ছিলাম, ট্রাই করছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। আর আসলে সবাই তো বিজি, কাকে বলবো, শরমও লাগে। আর সবাইকে আবার তুলতেও পাচ্ছি না, কারণ সবাই তো ক্যামেরা শাই, ক্যামেরার সামনে ছবি তুলতে চায় না। তো আমি আর কি আমারটাই আমি নিজে নিজে তোলার চেষ্টা করছিলাম। তো আপনাদেরকেও একটা ফুচকা বানিয়ে দেখাবার ট্রাই করছিলাম। তো এখন দেখাবো আর কি আমি কিভাবে, আমি আগে ফুচকাটা ওই সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছি চটপটি। এখন জাস্ট ঢুকাবো আর তেঁতুলের রস দিয়ে খেয়ে নিব। এই হচ্ছে আর কি আমার কাহিনী। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবেন প্লিজ। আর একবারে পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু প্লিজ। অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখন দেখুন তাহমিনা টেবিলে খাবার নিয়ে আসছে, কত খাবার দেখুন। কই মাছ, এটা হচ্ছে কই মাছের দু পেঁয়াজা, তারপরে হচ্ছে এখানে পাবদা মাছের ভুনা, ইলিশ মাছের সরষা ইলিশ, এটা সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে মুখি দিয়ে বড় মাছ, শক্ত চিকেন, লতা শুটকি, টেঙ্গা, ডিম ভুনা, তারপরে আছে গরুর মাংস, এইটা হচ্ছে রোস্ট, আর লেবু আছে, লেবু, কাঁচামরিচ এগুলো তো আছেই। ভাত, সাদা ভাত দিয়ে আমরা খাবো। অনেক খাবার তৈরি করেছে, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। তাহমিনাকে ধন্যবাদ দিলে কম হয়ে যাবে। তাহমিনাকে অনেক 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 মানে শুভেচ্ছা আর জাজাকাল্লাহ খায়রান তাহমিনাকে। অনেক মজার খাবার তৈরি করেছে, অনেক আমরা অনেক মানুষ খেয়েছে, যা আমি তুলতে পারিনি because তারা আসবে না ক্যামেরার সামনে, ক্যামেরা শাই, সেজন্য আমি তুলতে পারিনি। আর শেষ করলাম তাহমিনার ঘরের ইয়ে। তো ওই যে আমি গিয়েছিলাম বাফিন্স পন্ডে, সেখানের আরেকটু ছোট ভিডিও আমি লাস্ট পর্যায়ে রেখেছি, যেটা আপনাদেরকে আরও মানে একটু এন্টারটেইনমেন্ট দিবে। আর আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে পায়রাগুলা মানে কবুতরগুলাকে কিছু মানুষ খাওয়াচ্ছে, আর ওরা আসার সময় এখানে খাবার খাওয়ানোর জন্য খাবার নিয়ে আসে। বা এদেশের মানুষগুলো এত মানে শৌখিন, তারা পশু পাখিকে খাওয়াবার জন্য আলাদাভাবে খাবারগুলো কিনতে পাওয়া যায়, এই খাবারগুলো নিয়ে আসে, তো পশু পাখিকে খাওয়ায়। আর আমি এগুলো ভিডিও করছিলাম, অনেক সুন্দর, মানে কি বলবো, দেখতে অনেক সুন্দর লাগছিল।
আর এই হচ্ছে পন্ড, পন্ডের চারদিকে আর কি, মানে খুবই সুন্দর। আমি আগে এক সাইড থেকে তুলেছিলাম, এখন আরেক সাইড থেকে তুলছি। দেখুন, নীল আকাশ আর সবুজ গাছগাছালি আর লেকের পানিটা নীল। নীল থাকার কারণ হচ্ছে আকাশটা নীল, সেজন্য এই পানিগুলোও নীল। আর একটা রাজাহাঁসও এমন সময় আসছিল। এই আর কি, আমি মানে কি বলবো, আমার কাছে অসাধারণ লাগে এরকম প্রাকৃতিক দৃশ্য। আর আপনারাও দেখতে থাকুন। আর একটু পরে কিন্তু ওই একটা রেবিট আসবে, আমার সাথে মোলাকাত করতে আসবে। দেখবেন কি সুন্দর, একটুকু ভয় করে না, কারণ ওরা মানে জানে এই দেশের মানুষগুলা নিয়ে, মানে পশু পাখি, তারা একে দুঃখ পাবে কিন্তু একটা পশু পাখিকে মারবে না, এরকম। এই যে, এই দেখুন আমার রেবিট, সে ভয়ই পায় না। আমি যেখানে দাঁড়িয়ে তাকে ভিডিও করতেছি, সে আমার সাথে কাছে, একদম কাছে চলে আসবে, তার কোনো ভয় নাই। সে মানে এরকম আর কি। কারণ এইখানে পশু পাখিরা মানুষকে ভয় পায় না। এর একমাত্র কারণ হচ্ছে মানে কেউ পশু পাখিকে তারা মারে না। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।